মুসা বললেন, আল্লাহ আমি আপনাকে দেখব। আল্লাহ কয় না, আমি জানিয়ে দিলাম বন্ধুরে আমার, আপনার উম্মতেরা কোরআন খুলবে, কোরআন খুলেই দেখবে লান তারানি। আর মুসা যদিও আল্লাহকে দেখতে চেয়েছিল, কিন্তু ওই চক্ষু মুসার নাই। কিন্তু আমার আপনার নবী, আল্লাহর নবী, দু জাহানের বাদশা, তিনি বিশ্ব নবী নয়, তিনি জনাবে নয়, তিনি আকা মাওলা, তিনি সমস্ত নবীদের নবী। আবু জাহেল অবিশ্বাস করবে, ওহাবিরা অবিশ্বাস করবে, নবীর মর্যাদা নিয়ে কথা বলবে। এই জন্য আমার আল্লাহ কুরআনুল কারীমে বলে দিলেন, আল্লাহ ডাক দিয়ে বলেন, বন্ধুরে আমার, ও বন্ধু, তারা আপনাকে নবী মানে না, তারা মনে করে আপনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। আমি আল্লাহ আপনাকে সার্টিফিকেট দিয়ে দিলাম, কুরআনুল কারীম খুলে দেখো। আর ফর বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা লামিনাল মুরসালিন। সুবহানাল্লাহ বলুন। বন্ধুরা আমার, তারা আপনাকে রাসূল বলে না, নবী মানে না। আমি স্বীকৃতি দিয়ে দিলাম, আপনি হচ্ছেন মুরসালিনদের, আপনি রাসূলদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ কোন। আবু জাহেল মানে নাই, এখন অনেকে আছে নবীকে মানে না। যদিও আমরা বলি, আমরা কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক শ্রেণীর মানুষ কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আর কিছু পড়ে না। কিন্তু আমরা পড়ি কেন? আমরা জানি এই কালিমার মধ্যে দুইটা কালিমার, একটা তাকওয়ার কালিমা আছে, ওই তাকওয়ার কালিমাটার মধ্যে আমরা পেয়ে যাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা কয় আমি দেখব, আমার আল্লাহ কয় না, তুমি দেখতে পাইবা না। কিন্তু মেরাজের রজনীতে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বার্তা বাহক পাঠাই দিলেন, যাকে দিয়ে খবর পাঠান, ওহী পাঠান। আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে মেহমান হিসাবে মেহমানকে রিসিভ করে আনার জন্য পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীকে নিয়ে গেলেন, নিয়ে জমজম কূপের কাছে নিয়ে নবীকে প্রস্তুত করলেন। নবীকে নিয়ে যাইতে যাইতে সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যদি আমি আর একটি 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 কদম যদি আমি অগ্রসর হই, আমি জিবরাইলের যেই ছয়শত নূরের ফাঁকা আছে, ওই ছয়শত নূরের ফাঁকা একেবারে নিমেষেই চলে ছাই হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
আরে তোমরা বলো ফেরেশতারা নূরের তৈরি, সেটা মানো, কিন্তু নবীকে নূর বললে গায়ে চুলকানি চলে আসে। যদি মেরাজের ঘটনা পড়ো তাহলে তোমার চক্ষুটা, এই অন্ধ চক্ষু খুলে যাবে। কেন খুলবে জানো নি? যেই নবীকে তুমি মাটি বলো ওই নবী সিদরাতুল মুনতাহার পরে যাইতে পারে। যেই জিবরাইলকে তুমি নূর বলো ওই নূর সেখানে বলে আমি আরেকটু অগ্রসর হলে ছাই হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। তাইলে আমার নবী নূর নবী বলেন, আমার নবী কি নবী? আমার নবী নূর নবী। এই বিশ্বাস নিয়ে যাবেন। কেন যাবেন? যাবেন না কেন? কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে, তার মধ্যে একটা প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। হাযা মানে ইশারা দিবে, ইসনা ইশারা দিয়ে বলবে হাযার রাজুল, ওই ব্যক্তিকে দুনিয়ার জমিনের মধ্যে ভালো খাওয়ার জন্য, বন্ধুত্ব ভালো পাওয়ার জন্য, সুসম্পর্ক রাখার জন্য আমার নবীকে যে যেমন বলেছে এমন মেনেছো। কবরের মধ্যে যখন বলবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই ব্যক্তিকে, তখন তুমি বলবে লা আদরি, আমি জানি না, আমি কিছুই জানি না, আমি চিনি না। কেন তুমি নবীকে নবীজির গঠন অনুযায়ী তুমি চিনতে পারো নাই? নবীকে আল্লাহ নূর বানিয়েছেন, নবীকে আল্লাহ রহমতুল লিল আলামিন বানিয়েছেন। এই জন্য তুমি সেদিন বলবে লা আদরি, আমি কিছু জানি না। আর যারা নবীকে চিনতে পারবে না তারা কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না। ঠিক না বেঠিক? তাইলে নবীর মুহাব্বতে আপনি আমি যখন দুরূদ শরীফ পড়ি তখন মুহাব্বতটা লাগাই দেই নবীর লগে। কেন লগে? নবীর লগে লাগাই দেই। ইয়া রাসূলুল্লাহ, দুরূদ শরীফ পড়লে কি লাভ আছে না লস? নবীর জিজ্ঞাসা করলাম, সাহাবা বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি তো দুরূদ শরীফ পড়তে চাই, আমি দিনের কয় অংশ দিনটারে চার ভাগ করলাম, ইয়া রাসূলুল্লাহ চার ভাগের এক ভাগ আমি দুরূদ শরীফ পড়ি, আমার জন্য কি যথেষ্ট হবে? নবী আমার বললেন তোমার যতটুকু মন চায় পড়ো, তবে এর চাইতে বেশি পড়লে তোমার জন্য ভালো। সুবহানাল্লাহ বলেন। আরে তোমরা ফতুয়া দাও, দুরূদ শরীফ বন্ধ করে দিয়েছো, শুধু জিকির করো, দুরূদ পড়ো না। যেই মজলিসে জিকির হয় ওই মজলিসে যদি দুরূদ না হয় ওই মজলিসটা দামি হয় না। কি বলেন? এটা দামি হয় না। মৌখিক দাবি করতে পারবেন এটা দামি মজলিস, আসলে সেটা দামি না। দামি হইছে ওইটা যেই মজলিসে আল্লাহর জিকির হয়, আল্লাহর বন্ধুর দুরূদ হয়, ওই মজলিসটা আল্লাহর কাছে সবচেয়ে দামি। সুবহানাল্লাহ বলেন। আমরা দুরূদ শরীফ পড়তে রাজি আছি না নাই? আমরা আছি। কেন কেন পড়বো না? দিনের যে কোনো সময় যেখানে যেখানে নিষিদ্ধ ওই জায়গায় আমরা দুরূদ শরীফ পড়ি না, কিন্তু যেখানে যেখানে নিষিদ্ধ নাই পড়া যায় ওই জায়গায় শুধু মন চায় আমরা শুধু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দিনটারে চারি ভাগ কইরা একটা ভাগ দুরূদ শরীফ পড়মু। নবী বললেন, তুমি যতটুকু মন চায়। আমার নবী তোমার উপরে চাপ দেয় নাই। কি বলেন, যারা দুরূদ শরীফ পড়ে না আমরা তাদেরকে মারতে যাই না, আমরা তাদেরকে ঘৃণা করি না, কিন্তু মূলের দিকে তাকায়া দেখলাম যারা দুরূদ পড়ে না তারা নিজেরাই নিজেদের ক্ষতি করে, ঠিক না বেঠিক? নবীর কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমার, আমি এক ভাগ দুরূদ শরীফ পড়মু আর চার ভাগের তিন ভাগ অন্য কাজ করমু। নবী বললেন, তোমার যতটুকু মন চায় পড়ো, তবে তার চাইতে আরো বেশি হলে কি ভালো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমি দিনের দুই ভাগই দুরূদ শরীফ পড়মু। নবী বললেন, তোমার যতটুকু মন চায় পড়ো, তবে তার চাইতে আরো বেশি পড়লে ভালো। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তাইলে আমি দিনের তিনটা ভাগ সময় আপনার উপর দুরূদ শরীফ পড়মু। নবী বললেন, তোমার যতটুকু মন চায় পড়ো, তবে আরো বেশি পড়লে আরো ভালো। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমার, আমি সার্বক্ষণিক দুরূদ শরীফ পড়ব। নবী আমার বললেন, তাইলে তো তোমার যত পেরেশানি আছে, যত গুনাহ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দুরূদ শরীফের ওসিলায় দূর করে দেবে। তাইলে দুরূদ শরীফ পড়লে লাভ না লস? এই জন্য লাভ, এই জন্য হাদিস শরীফ তারাও জানে, একবার দুরূদ শরীফ পড়লে দশটা গুনাহ মাফ হয়ে যায়, দশটা সওয়াব লেখা হয়, দশটা মর্যাদা আল্লাহ বাড়ায়া দেয়। তারপরেও কেন মানুষদের সামনে এরকম বলে জানি না, কোন জায়গার থেকে কি তারা কোন কমিশন খায় কিনা এই কথা প্রচার করার জন্য তা জানি না। তাহলে কেন যেই মানুষগুলো দুরূদ শরীফকে ভালোবাসে অবশ্যই তারা নামাজকে ভালোবাসে, ঠিক না বেঠিক? নামাজ ছাড়া সে থাকে না। এই জন্য আপনি কেন নামাজ পড়ে মুখ দিয়ে কোন মুখে দুরুদকে ব্যঙ্গ করেন? যদি আপনি দুরুদকে ব্যঙ্গ করেন, মনে রাখেন এই দুরুদ ব্যঙ্গ করার কারণে আপনার নসিবটা মন্দ হয়ে গেল, আপনি নবীর সুপারিশ পাইবেন না। নাউজুবিল্লাহ। সুপারিশ তাহলে সুপারিশ আমাদের দরকার আসেনি? আছে? নবরকান্দির সবার দরকার আছে তো? আমাদের আমার দরকার আছে। কারণ যে যাই মনে করুক, আমরা মনে করি পৃথিবীর এমন একটা অবস্থা সৃষ্টি হবে, আপনি আপনার মত প্রচার করতে পারবেন না, গ্রহণ করতে পারবেন না, মানুষের কাছে বলতে পারবেন না, ঘৃণা করবে, কিন্তু তারপরেও সেই ভালোবাসা ছাড়া যাবে না। মুসা নবী বললেন আমি আল্লাহকে দেখব, আল্লাহ বললেন না, কিন্তু বন্ধুরে দাওয়াত দিলেন, আসেন বন্ধু আপনি আসেন, আমি মেহমান, আমি আমার আপনাকে পাঠানো আনার জন্য আমি পাঠিয়ে দিলাম, আপনাকে রিসিভ করার জন্য আমার প্রতিনিধি গেল। জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আসেন, এখানে আসবেন কোথায়? কয় আসেন আগে বাইতুল মুকাদ্দাসে যাই, সেখানে গেলে কি হবে? কয় আসেন যাই, যাওয়ার পরে দেখবেন সেখানে গিয়ে মিলন মেলা হয়ে যাবে। কয় কিসের মিলন মেলা? যত আম্বিয়া আলাইহিস সালাম গণ আছেন, যারা আপনার পূর্বে বিদায় নিয়েছে, তারা তো এখনো অনেকেই অনেকে জীবিত আছেন। হযরত ঈসা আলাইহিস সালাম আছেন জীবিত, হযরত মুসা আলাইহিস সালাম তিনি ষষ্ঠ আসমানে আছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সপ্তম আসমানে আছেন, হযরত আদম আলাইহিস সালাম তিনি প্রথম আসমানে আছেন। সমস্ত নবীদেরকে একত্রিত করে জিবরাইল বললেন ইয়া রাসূলুল্লাহ এখানে আমি ইমামতি করব না, এখানে আপনি যান, কারণ আপনাকে আপনার মর্যাদা জি সবচেয়ে বেশি এর প্রচার করার জন্য আল্লাহ অর্ডার দিয়ে দিয়েছেন, এখানে ইমাম হবেন আপনি আর সমস্ত নবীগণ হবেন মুসল্লি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীকে আপনি কেন ভালোবাসবেন না, কেন নবী বলবেন না? আমার আপনার নবী, আমার আপনার নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বন্ধু তারা যদি অস্বীকার করে, আমি তো আল্লাহ ডাইরেক্ট কোরআনুল কারীমে দিয়া দিলাম। কি দিয়া দিলাম? আমি দিয়ে দিলাম ইন্নাকা লামিনাল মুরসালিন। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন শুনবেন, আশ্চর্য, আল্লাহর কোরআন শুনবেন, শোনার সাথে সাথে যাদের ভিতরে ঈমান আছে তাদের ঈমানের পাওয়ার আরো বাইরে যাবে, ঠিক না বেটি? তাইলে আমাদের ভিতরে ঈমান আছে না নাই? কি বলেন, আমরা ঈমানদার না? আমরা এই আজকের মেরাজের অনুষ্ঠানে আসতে পেরে আমরা খুশি না বেজার? আজকে যাদেরকে দাওয়াত করেছে আপনি শুনলে অবাক হবেন। মানুষ আপনারা যারা বোঝেন না, আপনারা যদি রাগ করেন, আপনারা যদি একটু মন্দ ব্যবহার করেন, আমরা যারা বুঝি এটা রাগ নেই না, কারণ আমরা জানি যারা অজ্ঞান তাদের সাথে যদি আপনি জ্ঞানী রাগ করেন তাহলে সেটা হয় না। আপনারা চিনতে পারেন না, আমরা চিনি। আমাদের ওস্তাদ মাথার তাজ, যিনি অসংখ্য অসংখ্য ওস্তাদদের যিনি ওস্তাদ, তিনি হচ্ছেন আমাদের মাথার তাজ উস্তাজুল উলামা শাইখুল হাদিস আল্লামা আলহাজ হযরত মাওলানা সিরাজউদ্দৌলা সাহেব। সবাই বলুন মারহাবা।
হুজুর আমাদের আজকে প্রধান মেহমান, আপনি দেখবেন নেককার যারা তাদের চেহারার দিকে তাকায়া থাকবেন, সেখানে তাকায়া থাকলেও লাভ, লাভ না লাভ? তাইলে আপনি তাকায়া থাকবেন, দেখবেন আপনার ছোট ছোট সগীরা যেই গুনাহগুলো আছে ওই দৃষ্টি দিয়া দেওয়ার কারণে, একজন হক্কানি আলেমের দৃষ্টিতে তাকানোর কারণে আল্লাহ আপনার সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। এরপরে আপনারা আজকে আরেক বক্তা পাবেন, তরুণ উদীয়মান, যিনি কণ্ঠের অধিকারী, খুব ভালো আলোচক, আমাদের হযরত মাওলানা মিজানুর রহমান শরীয়তপুরী হুজুরও ভালো আলোচনা করবেন। তারপরে হযরত মাওলানা বিনিয়ামিন আনসারী, আমি আশা করি সে অনেক ভালো হবে। তাইলে ওয়াজের প্যান্ডেলে আসার দরকার আছে না নাই? আছে। তাইলে যারা বাইরে আছে আমরা তাদেরকে ভিতরে চাই কিনা? তাইলে আমরা তাদেরকে ডাকি, আপনারা প্যান্ডেলে চলে আসুন ইনশাআল্লাহ। এখনই আবার আলোচনা চলতেই থাকবে, ঠিক না বেটি? মজা লাগছে নি? মজা লাগছে তো? তাইলে মজা লাগলে আবারও চলবে। আজকে যেহেতু অল্প অল্প সময় সবারই দিতে হবে, আপনারাও এক এক ফুলের ঘ্রাণ নিবেন। সব ফুল ফুলই, সব ফুল কি ঘ্রাণ একটু ব্যবধান হইতে পারে, ঠিক আছে? সব ফুলই কি ফুল। তবে মনে রাখবেন, নবীর ভালোবাসা সবচেয়ে দামি, ঠিক না বেটি? আপনি তার সাথে আত্মীয়তা করবেন যার ভিতরে নবীর মহাব্বত আছে। খালি দেলান কোটা টাকা পয়সা দেখে আত্মীয়তা করেন না, তাহলে আপনি যে মুনাজাত ধরেন হেডা উড়াই দিব, জামাই আয়া কব হৌরে যেটা করে এটা করতাম না, এইবার যাইতাম না, আপনি ফিরে যাবেন কি সমস্যা করে দেবেন না? একটু বাঁচবেন। আগে বাঁচছে কি, রসিকর আসেনি, টয়লেট আসেনি, এখন বাঁচবেন। যে আপনি যদি এই তরিকার হন, মুনাজাত দন, মিলাদ মাহফিল করেন, আপনার আত্মীয় স্বজনরাও একই লাইনে করবেন, কি কন? এই পরামর্শটা দিয়া গেলাম, এটা কইরেন, খালি টেকা দালান করা দেখা যায় না, কারণ তাইলে আমনের বাইক আইয়াই শুরু করব, আমার শ্বশুরে গুনার কাজ করে, আরে কি জামাই পাইলাম, আইয়াই লোকমা দালাইছে, আমি বিলে জীবন ভরে গুনার কাজ করছি, মাইয়া দেই নাই, যেমন ইমানটাই দিয়ে লাইছি, কি কন? তাইলে বোঝা গেল আপনি কি খুঁজবেন, নবীর প্রেম আছে না নাই? ওইটা থাকলে জামাই হবে ভদ্র, সালাম দিবে একটা না দশটা দিবে, আয়েশা বলবে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ বারাকাতুহু ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন।